বাবা মায়ের কাছে সন্তানের জন্মদিন বলা যেতে পারে সকল উৎসবের থেকে অনেক বড় কিছু। হুগলির আরামবাগের এক দম্পতির একমাত্র ছেলের জন্মদিন পালন করলেন আশা বৃদ্ধাশ্রমের আবাসিকদের সাথে। বিভিন্ন উৎসবের দিনে যাদের কথা মনেই পড়ে না কারো, সেই আবাসিকদের নিয়েই জন্মদিন পালন করলেন সুদীপ সরকার এবং স্ত্রী তনুশ্রী সরকার। তাদের একমাত্র ছেলে সাহিত্যের জন্মদিন বৃদ্ধাশ্রমের আবাসিক সহ পরিবারের সদস্য সহ বন্ধুবান্ধবরা উপস্থিত ছিলেন। শুক্রবার সন্ধ্যায় কেক কেটে খাইয়ে দিল বৃদ্ধাশ্রমের বসবাসকারীদের। সাহিত্যের বাবা পেশায় একজন স্কুল শিক্ষক এবং তার মা আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের নার্স। এই দিন ছেলের মঙ্গল কামনায় বৃদ্ধাশ্রমের আবাসিকদের তারা বেছে নিলেন। উল্লেখ্য, যে কোনো অনুষ্ঠানে সকলে হাতে উপহার নিয়ে প্রবেশ করা অতিথিদের দেখতে পছন্দ করে অনেক মানুষ। সেই জায়গায় এই দম্পতি ছেলের জন্মদিনের পরিবেশটাকেই বৃদ্ধাশ্রমে নিয়ে গেলেন। কেক কাটার পাশাপাশি আবাসিকদের জন্য রাতের আহারের ব্যবস্থা করে দিয়েছিলেন ওই দম্পতি। তাদের সন্তান সাহিত্য 12 বছরে পা দিল। বৃদ্ধাশ্রমের আবাসিকরা ছোট্ট সাহিত্যকে সকলেই আশীর্বাদ করে। সাহিত্য পড়াশোনা করছে আরামবাগের একটি ইংরেজি স্কুলে ষষ্ঠ শ্রেণীতে। দম্পতির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। জানা গেছে, ওই দম্পতির বাড়ি আরামবাগ পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের হেড পোস্ট অফিস সংলগ্ন এলাকায়। এটাও বলা যেতে পারে, বছরের বেশিরভাগ সময় ওই দম্পতি মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। জন্মদিন প্রসঙ্গে কি জানাচ্ছেন সাহিত্যের বাবা মা সহ বৃদ্ধাশ্রমের আবাসিকেরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। 24 hours আরামবাগের রিপোর্ট।
আজকে আমার জন্মদিন, আজকে আমি আমার 12 বছর বয়স পূর্ণ, মানে আজকে পূর্ণ হয়েছে আর কি। তো প্রত্যেক বছর অন্য পরিবেশে একটা জন্মদিন পালন হয়, মানে এই পরিবেশে এসে খুবই ভালো লাগছে।
তোমার কি নাম?
আমার নাম সাহিত্য সরকার।
কিসে পড়ছো?
ক্লাস 6।
এই বৃদ্ধাশ্রমে এসে এই যে প্রবীণ সমস্ত মানুষদের সঙ্গে ঠাকুমা দিদা, কীরকম লাগলো?
আমার খুবই ভালো লাগছে, মানে একটা অন্য একটা পরিবেশে এসে খুবই ভালো লাগছে।
Thank you. আমি বলছি কাকু, এই বাচ্চাদের মধ্যে যে বার্থডে পালন করলেন, জন্মদিন পালন করলেন, কীরকম লাগছে?
দেখো, আমরা তো মোটামুটি একা একাই থাকি, সেখানে এরকম ছোটোখাটো অনুষ্ঠান, সে বাচ্চার জন্মদিন হোক বা যে কোনো অনুষ্ঠানই হোক, এগুলো অন্তত আমাদের একসঙ্গে করে একবার, আর ভালোই লাগে, মানে জীবনে একটা অন্যরকম স্বাদ পাই এই আর কি। ছোটোবেলার দিনগুলো ফিরে আসে।
আর কি বলবো?
এই কেক কাটা একসঙ্গে একটা।
কেক কাটা, দেখো আমরাও আমাদের ছেলে মেয়েদের জন্য নিশ্চয়ই কেক কেটেছি, এখন এদের জন্যও কাটছি। এখন প্রত্যেকেরই নিজস্ব কারণে তাকে বৃদ্ধাশ্রমে এসে থাকতে হয়েছে, প্রত্যেকেরই পিছনে কোনো না কোনো আছে, ইতিহাস আছে। তো যাই হোক, এখানে এসে সেই পুরোনো স্মৃতিগুলোই মনে আবার জেগে ওঠে আর কি। এটাই আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার রাহা।
অশোক কুমার রায়।
অশোক কুমার রাহা।
লাহা।
রা রা রয়াকার।
Thank you.
আজকে হচ্ছে যে আমার একমাত্র ছেলে সাহিত্য, তার হচ্ছে যে 12তম জন্মদিন। তা আমার অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে বৃদ্ধাশ্রমে একটা প্রোগ্রাম করার। এই 1.5 বছর হলো আমার মা মারা গেছে, বাবা তো আগেই মারা গেছে। তা ওই একাকিত্ব একটা এনাদের সঙ্গে থেকে একটা যে অনুষ্ঠান করব, এটা আমার খুবই ইচ্ছা ছিল। যাক, আজকে আমার সেই সুযোগটা হয়েছে, সেই সুযোগটা আমি সেইভাবে পালন করছি। তা এই শুধু এই জন্মদিনটা করার জন্য আমাকে অনেকেই সহযোগিতা করেছেন, তার মধ্যে অলোকদা হচ্ছে মেন, তার সঙ্গে আমাদের ফ্যামিলির লোকেরাও আছে। তা এটা করতে পেরে আমি খুব খুশি।
আপনার পরিচয়?
আমি হচ্ছে একজন প্রাইমারি টিচার, আমার নাম সুদীপ সরকার, বাড়ি আরামবাগ, ওয়ার্ড নম্বর 4।
বাড়ি?
ওকে আমি ভালোভাবেই চিনি। সুদীপ সরকার মাস্টারমশাই, মাস্টারি পেয়েছে প্রাইমারি স্কুল। ওনার স্ত্রী হচ্ছে আমাদের মেডিকেল কলেজের নার্স। আর ওনার সঙ্গে আমার যথারীতি পরিচয় অনেক দিনই আছে, কিন্তু উনি যে আজ আমাদের কাছে এসে যে বৃদ্ধাশ্রমে যে ওনার ছেলের জন্মদিন পালন করছেন, আমাদের তো ভালো লাগছেই, আমাদের আবাসিকরা তাতেও খুব মনে আনন্দ যে এই জিনিসটা হচ্ছে, খুব ভালো হচ্ছে এটা।
কতজন আবাসিক আছে?
আমার কাছে এখন আবাসিক আছে 21 জন।
আজকে কি আছে এরপর প্রোগ্রাম?
আজকে এরপর প্রোগ্রাম আছে, কেক কাটা হলো, এরপর আজকে আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে। উনি খরচাটা উনিই করছেন। তা ফার্স্টে আমাদের আছে কচুরি দেওয়া হবে, ছোলার ডাল, আর পনির তরকারি, চাটনি, বোঁদে আর সন্দেশ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অলোক কুমার ঘোষ, আমি এখানকার চার্জে আছি।
Thank you দাদা।